খালি হাতত ভরবা লাই।
হ্যাঁ, তে হাতত ভরবা হলে প্লাস্টিকের মগ টগ জাতীয় এলা দি। এটা দে হবি, এটা দে হবি।
পানি নাই।
হাতত ভরাস না, হাত জ্বলবি। চারোপাকে খালি তোর আব্বু আর চুন ভরাছে রে।
লাগবে না?
এ ভাত খালু? তেল ধরিছে এলার সব।
পুড়ে যাবি না কাপড়টা?
হয়, কাপড় পুড়ে যাবি।
পুড়ে যাবি। মুখ পুড়ে যায়। এমনি মুখ পুড়ে যায়।
পাথরের।
হ্যাঁ। পান খাওয়া চুন দেখুন, পাথরের চুন।
পান খাওয়া চুন তো।
ওই এখন গায়ে দেওয়ার কথা কইছে।
হ্যাঁ।
না।
পানি দেওয়া নয়, এলা পাথরের এলা এই সগেরে।
পাথরের এলে।
হ্যাঁ। এতই কারেন্ট যাচ্ছে রে বাপ। পান খাওয়াই তো চুন।
হ্যাঁ, এই তো মুখ পুড়ে যায়।
হয়।
গরম দেখে তো পুড়ে যায়। বালতি সহকারে গ্যাস হচ্ছে রে।
আচ্ছা, এলা
কোনুতে গেছিস তখন কছিস বেলে হয়।
ফ্রিজের তে বার করে চুন খালে তো মুখ পুড়ে যাবে, কিন্তু গরম বুঝে পাবেন না।
কে জান?
পানি গরম হবা লাগে আর। এখন তো পানি নাড়ে দেখো তো, পানি ঠান্ডা নাই।
পানি তো ঠান্ডা আছে, এলা দেওয়ার পর।
পানি, তার পানি গরম হয়। আর এখন
মাছও তো নাই।
ছায়া আসবি তো। যত এদের ঝোড় জঙ্গল এলা পচে গেলে তো আবার তো এলা একেবারে পচাড়ি হবে, দুর্গন্ধ ছুটবে। এলা সব সাফ সুফ করে ওষুধ মারা, ঘাস মারা ওষুধ নিয়ে এসে দিবে লাগলা হয় এই ধানগুলা।
ও মা, এটা ঝাল তো ঘোরাল গরম কষ্ট আছে।
মগ নেবা, টেবিলের উপর মগ নিয়ে দেবে। এটা শুকবে পানি?
মগ আনবো?
এ, হাত পুড়ে ফেলাস নে।
এতই ফির গরম। এই দেখবেন, কালকে এসে দেখবেন ঘাসগুলো সব মরে গেছে। চুনে একমাত্র জিনিস যেটা যতই ঠান্ডা হোক, ওই গরমে থাকবি সবসময়।
আরে সঙ্গে সঙ্গে দেওয়া যাবে ভিজে তোকে? তুই শুনবি না?
গুলিছে তো, আর ফির কি করবি? কি বার হওয়া আছে? পাগলি।
আমি তাহলে পাগলি কেনটি?
তো?
মাছ তো নাই।
মানুষ চুন দেয় তোরা না।
মানুষ মনে মনে, ছোট গাড়াত মানুষ মনে মনে আগায়।
কি দে?
চুন।
মনে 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 চুন দেয়, আরে গাধা।
বড় বড় গাড়াগুলা দেয় না।
এ বেশি করে মাছ ছাড়বা কছে তোর শালা।
হ্যাঁ, বেশি করে ছাড়ে, পরে যখন থুকবুকে হবে তখন আলা নিয়ে যা।
কছে বেলে এই এগুলা তেলাপিয়া এগুলা বেশি করে ছাড়ো, তেলাপিয়া এগুলা ভেজে ভেজে খাওয়া হয়। হ্যাঁ, ওলা কতদিনে বড় হবি না হবি, বেশি করে বড় করে ছাড়ে কছে ফস করে।
দেখছেন যে ওরা বড় হয়নি, ফেলাবো বড়শি এখন ফেলালে এখন উঠবি।
তুই তো পণ্ডিত।
অবশ্যই।
বাপক একটা বড় একটা পুকুর নিয়ে দিবি তোর মামা।
আজ ওরা গপ্প করে নিতে।
নিয়ে দিবি। বড় পুকুর থাকতে খাবার দিবি, মাছও খাবার দিবি।
এটাও কামের নয় তুই নি। মোর বাপও যেনকে, মোর ভগনপত সেনকে।
মাছও খাবার দিবি, ওদিনকে চুন মাংস দিবি, সুন্দর করে মাছও খাবার দিবি।
ওই ছাদতে এটে এসে এই শাক হইছে, কদিন পর দেখবেন গাড়া মাঝখানে শাক হইছে।
এ শাকগুলা তুলে রান্না করলে তো হলো হয় রে।
ভালো পারি না।
মেলায় শাক হয়েছে, তাহলে তুলে একবার রান্না করা যাবে। এটা তো কে রে শিখাইছে রে? তাক ধরে আগে মুই গোবেড়া কোপ কোবানো হয়। কে এলা তো কাজ ওড়ে?
<laughs> দিবে না, একদম মুখে গেছেন পুরো না, আমি পারি না, সরো।
দুটা বাঁশ নিয়ে যা।
জুতা নিয়ে তোমার জুতা ছোট আছে দেখো।
দুটা বাঁশ হলেই হবে।
ওটা বেশ ছোট আছে।
ছোট আছে না নানি, দেখো দিনি।
না।
ছিঁড়ে গেছে আর ওটা কপালে যাচ্ছে। ওই যে এত ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেছে।
আর একদিন স্কুল কোনো মতে খালি একদিনটা পার হয়ে যাক। কালকে সন্ধ্যাতে আব্বু এসে আমাকে নিয়ে যাবি। তোমাকে আমি আগে দিবে আসবে, আগে দিবে। একলাই বলে কি
আমি যাবই না, মিশাই ফুলবাড়িত গেলেই টাকা খরচ, টাকা নেই।
আর মুরগি
কিসের মুরগি?
টাকা দাও, টাকা দাও, আমাকে ঘুরবেন কি দিয়ে? হ্যাঁ আমি বাঁশটা কাটে নিয়ে আসি, হাঁটো। বকরির বেলে খড় করবেন,
তোর মা বাইরে আসতে দেবে না, বাচ্চারা সব কত ঘাস খাবে।
তারপর খড় দিলে আবার আবার দাম লাগাবে।
কে খরচ দেবে?
এই যে আবার দিলে
হয়ে গেছে। আপনাকে দিন একদিন ওই পাকে হাঁটতে পারবে না, একেবারে ধরে একেবারে বসান থেকে দিবে।
এক গুন্ডার দল লাগবে। নানি বলে গুন্ডে দুন্ডে
কেন কুটে যাচ্ছে, ঘিরে থুইছে তাও সারাদিনে যায় না হলে
যায়নি, যায়নি।
এতই ভালো, একেবারে আমার বকরি বাচ্চারা
ভালোই তো।
সারাদিন সারাদিন করে বেড়ায়।
বকরি বাচ্চারাই শয়তানি করে, আর তুই ভালো।
এটা একশো নো 10 টাকার গ্যাস বাতি, কত 10 টাকার গ্যাস বাতি নাই
হুম, গ্যাস বাতি ফির কি করবো?
নাকি না
গ্যাস বাতি দুটা বাড়িতে আসেই, ফির গ্যাস বাতি নিয়ে আসবো।
গ্যাস গ্যাস শেষ,
হ্যাঁ শেষ, ওটা দিয়ে অনেকদিন চলবে। ফির আরও একটা নিয়ে এসে ওটাও তো আছে।
পানি গরম আছে হাত দাও
কতগুলা পানি ওটা গরম হয়।
তাহলে ফের কষেন।
মালাই পানি হয়েছে, না হলে তো রাতের এক কোমর হয়ে যেত না। না।
হুম, মাঝখানে ওটা কোনো মেলা পানি হয়েছে। দেখলু রে দেওয়ার কীর্তি,
6000 দেওয়া
পানি পড়ছে, মেঘ না গেছে।
আব্বু ওষুধ দিয়ে দিল না গাছগুলা, আমি বললাম যে আব্বু দিয়ে দিবি, তুমি তো শুনলেন না, দিবি না বলে।
দিবি না ফির তোর আব্বুজি তোর কথা না শুনে পারে? আব্বু তো তোর।
আসলে জিনিস দেখাবো, আসো
কি জিনিস?
আবার জিনিস।
আমি এলে ফালতু জিনিস দেখি না। ওই যদি ছোট মাছ দিবে না পারে অন্য মানুষের যোগাযোগ কর, তেলাপিয়াও দি, শোক মাছও দি, তেলাপিয়া, রুই, তারপর সিলভার, যেটা মাছ বড় হবি তাড়াতাড়ি। সিলভারও তো এই পুকুরত বড় হয় তাড়াতাড়ি।
তোমার নাগান। কেঙ্কা হইছে বালতিটা? ধুবে নাগবি, হারপিক দিয়ে ধুলে ভালো হবে এটা। পানি খাওনি মুই, পানি খাওয়া মনে আছে। ফকফকা হইছে ভিতরটা?
ভাতগুলা টানি দিছি।
ময়লা এলা ময়লা এলা তাহলে ফকফকা
ময়লা নাই।
ময়লা এলা ফির কুটে পাবো? তা আগে তো কবু নে, ময়লা ফেলে থোয়া হলে হয় এলা। জানি না, কাল আমিনুল ইসলামক কতে তো কছে বেলে এলা গরম হবি। কছে বেলে একটা ডিম যদি দেস, তা ডিমটা সিদ্ধ হয়ে যাবে। বুঝেছেন?
ঠান্ডা তুলে বেলে গরম, তুমি যাই কও আর তাই কও।
তাই নাকি?
উল্টা পাকে থুবে লাগলো, উল্টা পাকটা ময়লা। জয় বাংলা। জয় বাংলা। কালকে বিকালে আসবে না বউ? সন্ধ্যা?
না, মাছ আসে তুলে নিয়ে গেলেন না, নয়া জাল আনবে চাইলেন, এখন।
জালের দড়িটা খুলে নিয়ে যাবেন, ওটা জাল।
আবার তোমার অতি এখন মাছ হবে তো, টাইম হয়েছে তো মেলা।
শৌলের পোনা এই জায়গা দেখনু, না হলে বোধহয় এটা একবার কি হবে।
নিয়ে আলু নে।
না রে, এলা খান।
কিসের পোনা?
শৌলের এই ওখানে।
এলা নিয়ে আসে দিয়ে যায় সেটা কোনো পুকুরত।
থাকে না।
না, থাকে না।
থাকে না তো শোল কেঙ্করে প্যানে?
যেটা থাকবি ওটাই।
তিনটা দেখনু, দুটা শোল প্যানে না?
হ্যাঁ, তিনটে আছে নাকি এটা, কে জানে। তোর বাপের ভালো বাড়ি যাবো, তাহলেই তো হবে। আমার ভাঙ্গা বাড়ি অতই হবে। এ, কুটে যাচ্ছি, এই? কার সাথে কথা দিয়ে আইছি?